এবার রাজ্য জুড়ে আবার চালু হতে চলেছে জব কার্ড বা একশো দিনের কাজ। ইতিমধ্যে যে সমস্ত শ্রমিকরা বর্তমানে জব কার্ডের কাজ করতেন বা একশো দিনের কাজ করতেন তাদের জন্য কিন্তু খুশির খবর আসতে চলেছে। এবার রাজ্য জুড়ে একশো দিনের জব কার্ডের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। তো বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই জব কার্ডের কাজ বা একশো দিনের কাজ নিয়ে কি জানানো হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার জব কার্ড নিয়ে বিরাট বড় খুশির খবর। ইতিমধ্যে রাজ্যের প্রত্যেকটা সেক্টরে জব কার্ডের শ্রমিকদের দিয়ে যাতে কাজ করানো যায় সেই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। তো চলুন বর্তমানে এই জব কার্ডের কাজ নিয়ে তিনি কী জানিয়েছেন সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই, তারপর পরবর্তী আলোচনায় আসবো যে কবে থেকে এই কাজ চালু হতে পারে।
কর্মশ্রী ঠিকমতো হচ্ছে কিনা দেখতে হবে। আগে যেমন আমরা একশো দিনের কাজের হিসেব রাখতাম, এখন কি কর্মশ্রী হিসেব আমরা রাখি? আমরা বলেছি বাইরের কন্ট্রাক্টরদের দিয়ে, বাইরের লোক না নিয়ে এসে আমাদের লোকেরা বাইরে কাজ করতে চলে যায়, আমাদের যারা পরিযায়ী শ্রমিক ফিরে এসেছেন এবং আমাদের যারা স্থানীয় মানুষ একশো দিনের কাজ করতেন তাদের এই কাজটাতে ইনভলভ করতে হবে। আমি পঞ্চায়েত ডিপার্টমেন্ট এবং লেবার ডিপার্টমেন্টকে এটা একসাথে যুক্তভাবে কাজটা করতে বলবো এবং প্রতি মাসে কর্মশ্রী কোথায় কি হচ্ছে, কোন জেলায় কত, পিএইচইর যত কাজ হবে রাস্তায়, পিডাব্লিউডির, পঞ্চায়েতের, ইরিগেশনের, কনস্ট্রাকশনের, ডেভেলপমেন্টের, বাইরের শ্রমিক না নিয়ে এসে আমাদের অনেক শ্রমিক আছে, আমাদের শ্রমিকদের কাজগুলো করান, আমাদের একশো দিনের কাজের লোকগুলোকে দিয়ে কাজগুলো করান।
তো বুঝতেই পারলেন বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মনরেগার যে জব কার্ডের একশো দিনের কাজকে বন্ধ রাখা হয়েছে, তার পরিবর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন karmashree prokolpo. এই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু এবার প্রত্যেকটা জায়গাতে যে কাজগুলো হবে মূলত জব কার্ডের যারা শ্রমিক রয়েছে তাদেরকে দিয়েই কিন্তু এই কাজ করানো হবে এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যে বহু জায়গায় অবশ্য কর্মশ্রী প্রকল্পের কাজ শুরু হয়ে গেছে, তবে সব জায়গায় এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি এবং পূর্ণাঙ্গভাবে কিন্তু এই কাজ চালু হয়নি। তবে আশা করা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু এই জব কার্ডের কাজ চালু হয়ে যাবে। তো যদি আপনার এলাকায় এই জব কার্ডের কাজ চালু হয়ে থাকে, আপনি যদি কাজ করে থাকেন অবশ্যই লিখে জানাবেন। তাছাড়া নতুন কোনো আপডেট এলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।